আজকের কবিতা আকাশের সাতটি তারা কবি জীবনানন্দ দাস আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি ঘাসে বসে থাকি কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে আছে আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা কন্যা যেন এসেছে আকাশে আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে পৃথিবীর পথ এ কন্যারে দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ ঘ্রাণ হাঁসের পালক পুকুরের জল চাঁদা সরপটিদের মৃদু খান কিশোরীর চাল ধোয়া বীজে হাত শীত হাত খান কিশোরের পায়ে তলা মুথা ঘাস লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নিরবতা এরই মাঝে বাংলার প্রাণ আকাশের সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাইটের